প্রত্যেকেরই নিজের কিছু কিছু জায়গা আছে যেগুলো নিজের অনেক পছন্দ, কিন্তু অনেক দিন যাবৎ সেখানে যাওয়া হয় না, কোনো চলাচল হয় না। কেন? আসলে সময়ের অভাব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো এই দেখো, সন্ধ্যার সময় ভাবছি একটু বাইরে যাব, আবার সেই বৃষ্টি। পূজার সিজন চলতেছে, এজন্য বৃষ্টি প্রতিনিয়ত লেগেই আছে। তো বৃষ্টি শেষে মার্কেটে গিয়েছিলাম জামার জন্য লাল কাপড় কিনতে, এই দেখো। আর তারপরে হচ্ছে আড়ংয়ে গিয়েছিলাম, আড়ং ভিজিট করলাম, বাসার জন্য কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে। তো ভিডিও লাস্টে ওটা তোমাদের সঙ্গে অ্যাড করে দিব। দেন আমাদের হচ্ছে চুলাটা ঠিক করতে দিছিলাম মিয়াকোতে। এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট আসছে, ওগুলোই আম্মু আর বড় দেখতেছিল, এগুলো আমার কাজ না। তা আমি আবার একটু ভিডিও করছিলাম, সুন্দর লাগতেছিল, পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাইব আছে, পকি পকি একটা ভাইব। তো এই যে এটা খুব সুন্দর লাগছে। আর এইদিকে হচ্ছে আমি দেখো, আমার মুখের অবস্থা অনেকই খারাপ, তোমরা কিছু সাজেস্ট করো প্লিজ ভাই। তো বের হয়ে ওখান থেকে হালিম নিলাম, আর এই হালিমটা যে এত ঝাল ছিল, মামাকে যেও যদি বলি মামা ঝালটা কি কমান যায় না, তো মামা তখন বলে যে না, আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই এসে ঝাল খোঁজে, তো আমরা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে নাই, আমরা হচ্ছে ফাইভ পার্সেন্টের মধ্যে চলে গেছি। তো আমাদের এখন ঝাল সহই খেতে হবে, কিছু করার নাই।
একটা সময় ছিল যখন মাঝে মাঝেই আসতাম আর খুব পছন্দের হয়ে উঠেছিল জায়গাটা, কারণ এখানে অনেক টেস্টি টেস্টি ফুডও পাওয়া যায়।
হালিম খাইতে খাইতে দেখি দশটা তেইশ বাজে গেছে, আর এত পরিমাণে ঝাল লাগছে। দেন এই পাশে এসে একটু ফালুদা নিলাম, আর ফালুদা নেওয়ার পর ডাইনে বাই কোনো দিকে তাকাবো না, যেহেতু রাত সাড়ে দশটা বাজছে। এমনি আমরা একটু লেট করেই বাসা থেকে বের হয়েছিলাম, কারণ সন্ধ্যার দিকে বৃষ্টি পড়ছিল, আটটার দিকে বের হয়েছিলাম।
তো ফালুদা নিয়ে আর এক সেকেন্ডও আমরা ওয়েট করিনি,
সোজা একদম গাড়িতে উঠে বাসায় চলে আসলাম। আর এই দিকে হচ্ছে আড়ং থেকে এখানে ছোট্ট একটা ট্রে নেওয়া হয়েছিল, এটা বাঁশের তৈরি।
এই ট্রেটা আর এই ক্যান্ডেলটা হচ্ছে আড়ং থেকে নিয়েছিলাম, আর বাহির থেকে হচ্ছে নিয়েছিলাম এই ফুলটা, এটাও খুব সুন্দর, মেইনলি ডাইনিং টেবিল ডেকোরেশন করার জন্য নেওয়া হয়েছিল। এটা অনেক সুন্দর, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করো। আর মিয়াকোতে গিয়েছিলাম চুলা ঠিক করতে, তখন হচ্ছে এই গ্লাসদানিটা খুব পছন্দ হয়েছিল, তো ওইটাও নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো রাত্রেও অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।